সারা বিশ্বে প্রতি বছর প্রায় 5 লাখেরও বেশি মানুষ কিডনি অকেজো হয়ে মারা যায়। বিশেষজ্ঞদের মতে সামান্য কিছু নিয়ম মেনে চললেই সারা জীবন কিডনি ভালো রাখা সম্ভব। মানবদেহের 5টি অত্যাবশ্যকীয় অঙ্গের মধ্যে কিডনি অন্যতম। মানুষের শরীরে দুটি কিডনি থাকে। কিডনি শরীরে পানির ভারসাম্য রক্ষা করে এবং বিভিন্ন ধরনের দূষিত ও বর্জ্য পদার্থ ছেঁকে শরীর থেকে বের করে দেয়। তাই কিডনি বিকল হলে বা ঠিকমতো কাজ না করলে ঘটতে পারে নানা বিপত্তি। কিডনি বিকল হবার মূল কারণ আপনার জীবনধারা ও খাদ্যাভ্যাস। কিডনির যে কোনো রোগই নীরব ঘাতক হিসেবে কাজ করে। এই ধরনের রোগের চিকিৎসাও বেশ ব্যয়বহুল, তাই আগে থেকেই কিডনির যত্ন নেওয়া উচিত। তাই আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি 100 বছর বয়স পর্যন্ত কিডনি ভালো রাখার কয়েকটি পরীক্ষিত উপায়। তো স্বাগতম আপনাকে আজকের নতুন এপিসোডে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। কিডনি ভালো রাখতে প্রতিদিন অন্তত 8-10 গ্লাস পানি বা তরল খাবার খাওয়া উচিত। অতিরিক্ত ঘাম ঝরলে পানি খাওয়ার পরিমাণ আরও বাড়াতে হবে। পর্যাপ্ত পরিমাণে পানি খেলে কিডনিতে পাথর হয় না এবং এর স্বাভাবিক কার্যক্রম ঠিক থাকে। তাই আপনি যতই পানি খাবেন ততই কিডনি সুস্থ থাকবে। লবণ কম খেতে হবে। খাবারে অতিরিক্ত লবণ খাওয়া কিডনির জন্য ক্ষতিকর। বলা বাহুল্য, আমাদের দেশে তরকারিতে যে পরিমাণ লবণ খাওয়া হয় তা কিডনি সহজেই নষ্ট হবার জন্য যথেষ্ট। মানুষের শরীরে প্রতিদিন মাত্র 1 চা চামচ লবণের চাহিদা থাকে। তাই কিডনি সুস্থ রাখতে অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করার অভ্যাস করতে হবে। সাথে ভাতের সাথে কাঁচা লবণ খাওয়া পরিহার করুন। অতিরিক্ত প্রাণীজ প্রোটিন খাওয়া থেকে বিরত থাকতে হবে। গরুর মাংস বা এই ধরনের প্রাণীজ আমিষ খেলে কিডনির উপর অতিরিক্ত চাপ পড়ে। এমনকি চিপস, ফাস্টফুড, প্রক্রিয়াজাত খাবার, ইনস্ট্যান্ট নুডলস এবং লবণ দিয়ে ভাজা বাদামও কিডনির জন্য অত্যন্ত ক্ষতিকর। খাবার তালিকায় অতিরিক্ত প্রোটিন থাকলে কিডনির উপর চাপ পড়ে এবং কিডনির দুর্বল কোষগুলোর ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই প্রাণীজ প্রোটিন এড়িয়ে খাবার তালিকায় ডাল জাতীয় প্রোটিন রাখতে হবে। এছাড়া মাছ খাওয়া যেতে পারে। ধূমপান ও মদপানের অভ্যাস ত্যাগ করতে হবে। ধূমপান ও মদপানের কারণে ধীরে ধীরে কিডনিতে রক্ত চলাচল কমে যেতে থাকে, ফলে কিডনির কর্মক্ষমতাও হ্রাস পায়। তাই মদপান ও ধূমপানের অভ্যাস পরিহার করতে হবে। কোমল পানীয় ত্যাগ করতে হবে। অনেকেই পানির বদলে কোমল পানীয় বা বিভিন্ন রকমের এনার্জি ড্রিঙ্ক খেয়ে থাকেন। এ ধরনের পানীয়গুলো কিডনির জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই কোমল পানীয় এড়িয়ে চলুন এবং যখনই তৃষ্ণা পায় পানি খেয়ে নিন। ওষুধ খাওয়ার ব্যাপারে সতর্ক হতে হবে। কম বেশি প্রায় সব ওষুধই কিডনির জন্য ক্ষতিকর। বিশেষ করে ব্যথানাশক ওষুধগুলো কিডনির জন্য সবসময়ই হুমকি স্বরূপ। নিয়ম না জেনে বা নিজে নিজে ওষুধ কিনে খেলে অজান্তেই কিডনির বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। তাই যে কোনো ওষুধ খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে নিতে হবে।
প্রয়োজনের বেশি ভিটামিন সি খাওয়া যাবে না। মানুষের শরীরে প্রতিদিন 500 মিলিগ্রামের বেশি ভিটামিন সি এর প্রয়োজন নেই। নিয়মিত প্রয়োজনের চেয়ে বেশি ভিটামিন সি যুক্ত খাবার খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা থাকে, তাই প্রতিদিন 500 মিলিগ্রাম বা এর কম ভিটামিন সি গ্রহণ করুন। রক্তচাপ স্বাভাবিক মাত্রায় রাখার চেষ্টা করতে হবে। রক্তচাপ 140/90-এর উপরে থাকলে কিডনিতে সমস্যা হওয়ার ঝুঁকি বেড়ে যায়। কিডনি ভালো রাখতে রক্তচাপ সবসময় 130/80 অথবা এর কম রাখার চেষ্টা করতে হবে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে নিয়মিত ব্যায়াম করা বেশ জরুরি। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে না রাখলে কিডনি রোগের ঝুঁকি বেড়ে যায়, তাই নিয়মিত রক্তের সুগারের পরিমাণ পরীক্ষা করান। সুগার বেশি থাকলে মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলুন। নিয়মিত কিডনি পরীক্ষা করাতে হবে। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, অতিরিক্ত ওজন অথবা পরিবারের কারো কিডনির সমস্যা থাকলে কিডনি রোগ হবার ঝুঁকি বেশি থাকে। যাদের কিডনি রোগের ঝুঁকি আছে তাদের অবশ্যই নিয়মিত কিডনি পরীক্ষা করানো উচিত। এছাড়া নিয়মিত কিডনি পরিষ্কার করতে হবে। এজন্য প্রাকৃতিক কিছু উপাদানের মাধ্যমে কিডনি পরিষ্কার করা যায়। কিডনি পরিষ্কারের উপায় না জানলে কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। নিজের যত্ন নিন, ভালো থাকুন। ভিডিওটি সামান্যতম ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করতে পারেন, আর খুব বেশি ভালো লাগলে আপনার কাছের মানুষের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।